মঙ্গলবার সংসদে 2024-25 অর্থবর্ষের জন্য ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এই ব্যয় বরাদ্দের প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি। উন্নয়নমুখী বাজেট পেশের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ও কেন্দ্রীয় মন্ত্রিসভার সকল সদস্যদের অভিনন্দন জানিয়েছে প্রদেশ বিজেপি। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি রাজ্য দপ্তরে এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য এই অভিনন্দন জানান।
এবারের এই বাজেট গ্রাম, গরিব, কৃষক, তাদের উন্নয়নের যে কথা আমাদের সরকার বলছে এবং আমাদের যে অন্ত্যোদয়ের আদর্শ আছে, সেই আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যে সমস্ত কাজ করছিলাম, আমাদের সরকার যে কাজ করছিল, তার একটা স্পষ্ট প্রতিফলন দেখা গেছে। এই সরকার আসার পর প্রথম মধ্যবিত্ত অংশের মানুষ, গরিব অংশের মানুষ, তাদের অধিকারটা বুঝতে পেরেছিল এবং তাদের অধিকার এখন সুরক্ষিত হতে চলেছে। এই বাজেটে তারই প্রতিফলন রয়েছে। আমরা যে স্বপ্ন দেখছি উন্নত ভারতের, আত্মনির্ভর ভারতের যে স্বপ্ন আমরা দেখছি, এই বাজেটে তার প্রতিফলন দেখা যাচ্ছে। যে সিদ্ধান্তগুলি আজকে নেওয়া হয়েছে, তার মাধ্যমে বোঝা যায় যে ভারত দ্রুত উন্নত ভারত হিসাবে প্রতিষ্ঠিত হতে চলছে। সমগ্র বিশ্বে ভারত তার কর্তৃত্ব বজায় রাখার যে প্রচেষ্টা, এই কর্তৃত্ব অন্যান্য শক্তিধর রাষ্ট্রের মতো কর্তৃত্ব নয়। মানব জাতির সুস্থ অগ্রগতির যে কথা আমরা বলছি, তাকে সামনে রেখে যে অগ্রগতির কথা আমরা বলি, তার বাস্তবায়নের প্রতিফলন এই বাজেটে লক্ষ্য করা গেছে। তাছাড়াও আপনারা দেখেছেন, আমরা যেহেতু উত্তর পূর্বাঞ্চলে আছি, সমগ্র উত্তর পূর্বাঞ্চল, পূর্ব ভারতের উন্নয়নের কথা এখানে বলা হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, পরিকাঠামোগত উন্নয়নের কথা এখানে বলা হয়েছে। এই অঞ্চলের আরো বিকাশ, দ্রুত বিকাশ। তাছাড়া আপনারা দেখেছেন স্যাটেলাইট টাউন, স্যাটেলাইট টাউন তৈরি হচ্ছে, বিকাশের নতুন গতি আনার চেষ্টা হচ্ছে।
করে এই উন্নয়নের প্রক্রিয়ায় গতি আনতে বিভিন্ন করের ক্ষেত্রে সংস্কার আনা হয়েছে। মধ্যবিত্ত এবং গরিব অংশের মানুষের জন্য এই বাজেট যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং কৃষিক্ষেত্রেও অনেক নতুন বিষয় আনা হয়েছে। বাগিচা ফসল, এগুলি যাতে আরো বেশি উৎপাদন বৃদ্ধি পায় এবং সাধারণ মানুষ, মধ্যবিত্ত অংশের মানুষ যাতে আরো বেশি সুযোগ নিতে পারে, তার জন্য এখানে এই প্রকল্পে উল্লেখ করা হয়েছে। এমএসএমই বা অন্যান্যভাবে যারা স্বনির্ভর হতে চান, তাদের ক্ষেত্রগুলিকে আরো প্রশস্ত করা হয়েছে। জনজাতি অংশের মানুষের কথা বলা হয়েছে। গরিব অংশের মানুষের জন্য আরো 3 কোটি ঘরের কথা বলা হয়েছে। ইতিমধ্যেই আমাদের রাজ্যে তা আপনারা দেখেছেন, রাজ্যে এই বিষয়ে ব্যাপক পরিবর্তন এসছে। তারপরেও যেখানে প্রয়োজন তা